বিডিওর অভব্য আচরণ সহ নানান দাবিতে জলপাইগুড়ি সদর বিডিও অফিসে তালা ঝুলিয়ে স্বনির্ভর গোষ্ঠীর প্রশিক্ষণের দায়িত্বে থাকা সংঘের প্রতিনিধিদের বিক্ষোভ। যদিও অভব্য আচরণের অভিযোগ অস্বীকার বিডিওর। জলপাইগুড়ি সদর ব্লকের 14টি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন সংঘের প্রতিনিধিরা তাদের দাবিতে সোচ্চার হন। সংঘের প্রতিনিধিদের বক্তব্য, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য সরকারি নিয়মে 125 টাকা করে মাথা পিছু ধার্য রয়েছে, কিন্তু সেই নিয়ম মানা হচ্ছে না বলে অভিযোগ। পাশাপাশি বিল প্রদানও 2022 সাল থেকে বন্ধ রয়েছে বলে তাদের দাবি।
তাছাড়া বিডিও আমাদের 2.5 বছর থেকে যে সমস্ত বিল আছে, এখন উনি নতুন এসছেন, উনি কোনো কিছুতে সই করছেন না। আর
সেই সাথে তাদের অভিযোগ, জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও মিহির কর্মকার ভোটের ফল বেরোবার পর থেকে তাদের সাথে অভব্য আচরণ করে যাচ্ছেন। এবার ভোটে কিছু মহিলা নাচানাচি করেছেন, সেই খবর পেয়ে বিডিও নাকি ওই মহিলাদের তুই তোকারি করে কথা বলছেন, বাজে আচরণ করছেন ইত্যাদি নানান অভিযোগ তুলে শুক্রবার বিকেলে জলপাইগুড়ি বিডিও অফিসের প্রধান গেটে তালা ঝুলিয়ে দিলেন জলপাইগুড়ি সদর ব্লকের 14টি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সংঘের মহিলাদের একাংশ।
বিডিও সেদিন আমাদেরকে মহিলাদেরকে অসম্মানজনকভাবে কথা বলেছে, তুই তুকারি করে, যেটা আমাদের ঘরের স্বামীরাই বলে না। একজন মহিলাকে তুই করে একজন বিডিওর মুখে আমরা শুনতে অভ্যস্ত না। আমরা দীর্ঘদিন থেকে স্বনির্ভর গোষ্ঠী কাজ করি, আমরা এতদিন এরকম ভিডিও আমরা কোথাও পাইনি যারা তুই বলে সম্বোধন করে। আর আমাদেরকে ফোকর দালাল, গদ্দার, তারপরে হচ্ছে রাজনৈতিক দলের সাথে আমরা যুক্ত কেন, আমরা কেন ভোটে খেটেছি, আমরা এতদিন ভোটে না ভালো প্রচার করে বেরিয়েছেন, নাচন কীর্তন করে বেরিয়েছেন, এখন কাজে মন দেন, এইসব কথা কেন বলবেন? কিন্তু বিডিও সাহেব নিজের খুদ ঘরে আমাকে সেদিন এই কথাটা বলেছে যে আমরা নাকি আমাকে বলে ফোকর দালালি পারবে না। উনি তো এই ভাষায় বলতে পারেন না কথা, কেন বলবেন? আমরা কি অন্যায় করেছি? আমরা অনেক সৎ পথে চলি, আমরা চুরি করি না, আমরা কোনো বেতনভুক্ত কর্মচারী না।
আর এর জেরে অফিস গেটে আটকে গেলেন খোদ জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়। গেটের বাইরে তার গাড়ি আটকে দেন মহিলারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এদিন সাময়িক বিক্ষোভের পর সদর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে দেখা করে আন্দোলনকারীরা কথা বলেন বলে জানা গেছে।
হ্যাঁ, বিডিও সাহেব যেটা আমাদেরকে বললেন, আমাদের যেটা দাবি ছিল যে আমাদের পুরনো বিলগুলো জমা নিতে হবে এবং সামনে যেগুলো ট্রেনিং করব সেটা যে আমাদের বলেছিলেন 50 টাকা করে বিল করতে হবে, উনি বললেন যে না, সেটা কথা উনি যদিও বা অস্বীকার করলেন। আমরা বলেছি আমরা বাজেটের মধ্যেই করব, উনি সেটা মেনে নিলেন আমাদের দাবি। আর যে পুরনো বিলগুলো আছে সেই বিলগুলো সম্বন্ধে উনি বললেন যে ঠিক আছে, কার কত বিল বাকি আছে আমাকে লিস্ট করে দিয়ে দাও, আমি উপর মহলে কথা বলে জমা নিয়ে নেব। সেই আশ্বাসটি আমাদের দিলেন।
আপনাদের অভিযোগ ছিল বিডিও সাহেব অভব্য আচরণ করেছে, আরো একগুচ্ছ অভিযোগ।
হ্যাঁ, আমরা সেই কথাগুলো বলেছিলাম যে স্যার আপনি একজন অফিসার, আমাদের আপনি একটা অভিভাবক হিসেবে কিন্তু আপনি এই কথাগুলো বলতে আমাদেরকে পারেন না। উনি যদিও বা অস্বীকার করলেন, আমরা কিন্তু বলেই গেলাম যে স্যার এই কথাগুলো বলা উচিত না, যেরকম আমাদের পেট ভরে না সেই কথাটা বলেছিল। বলেছি যে বিল দিতে কেন দেরি হলো, আমরা বলছি ভোটের কাজেও আমরা ব্যস্ত ছিলাম, তাই ভোট শেষ হওয়ার মুহূর্তে আমরা দিতে পারিনি। তখন বললো ভোটের কাজ আপনাকে কে করতে বলেছে, ভোটের কাজ করছো কি নাচন কুজন করে কি করছো, এই কথাগুলো বললাম। উনি অস্বীকার করেই গেলেন, কিন্তু আমরা বলেছিলাম স্যারকে এই কথাগুলো বলেছিলাম যে স্যার এগুলো যে বলছেন এগুলো আপনার বলাটা ঠিক হয়নি। লাস্ট পর্যন্ত আমাদের দাবি দাওয়া মেনে নিল, আমাদের ভবিষ্যতে কাজ করতে তার জন্য সুবিধা।
তাহলে কি
যা সমস্যা ছিল আলোচনা করে আমরা মিটিয়ে নিয়েছি।
সমস্যাটা অ্যাকচুয়ালি কী ছিল আর আপনি কি আশ্বাস দিলেন দীর্ঘক্ষণ মিটিং হলেন?
দেখুন, এগুলো অনেক অনেক মানে ছোট ছোট ইস্যুগুলো, এরকম এমন বিরাট বড় কিছু ইস্যু নয়। ওনাদের কিছু বিলপত্র সংক্রান্ত বিষয়ে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি ছিল, সেগুলো আমরা আলোচনা করে মিটিয়ে নিয়েছি।
অভিযোগ করছে অভব্য আচরণ করেছেন, তুই তোয়াকারি করে কথা বলেছেন, ওনারা ভোটে সামিল হয়েছেন বলে ভোটে ফল খারাপ হওয়াতেই বলছে যে হয়তো বিডিও সাহেব এরকম কিছু রাগারাগি করে কিছু বলেছেন।
না না, এরকম তো অসম্ভব ব্যাপার। না না, এই বিষয়ে কোনো মন্তব্য করবো না আমি।
ঠিক আছে, thank you.
বিল ওরা দীর্ঘদিন ধরে পাচ্ছে না।
আমি তো বললাম তো বিলটা নিয়েই
ওরা নাকি আপনি নাকি বলেছেন যে 50 টাকা করে বিল করতে, সেখানে নাকি ওদের 125 টাকা করে বিল করা।
125।
সেগুলোই আলোচনা করলাম এতক্ষণ।
আচ্ছা।
আলোচনা করলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.